আমি বারবার বলছি, এখনও বলছি, আমার মতো ভালো মুসলিম আর কেউ হতে পারবে না। আমি আমার জীবনটাই উৎসর্গ করে দেবো ইসলামের পিছনে, ইসলাম প্রচারের জন্য, ইসলামের জন্য নিবেদিত প্রাণ একজন সৈনিক হব। এই কথা আমি বারবার বলেছি এবং এখনও বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মানসিকভাবে খুবই বিধ্বস্ত, বিপর্যস্ত। ভিডিও করবার কোনো মুড ছিল না, তারপরেও করতে হচ্ছে। ইতিমধ্যেই আপনারা সকলেই আমাকে চিনেন, জানেন এবং আমার ধর্মীয় অবস্থান সম্পর্কে জানেন, তবে সেটি স্পষ্ট না অনেকের কাছে। আমি এখনও পর্যন্ত কখনোই কোনো ভিডিও লাইভে বলিনি যে আমি নাস্তিক হয়ে গেছি। আমি নাস্তিকতার বিরুদ্ধে একটি বই লিখতে চেয়েছিলাম এবং বিস্তর গবেষণা করতে চেয়েছিলাম। 5টা বছর ধরে গবেষণা হয়েছে। সেই গবেষণার পর আমার কাছে মনে হয়েছে নাস্তিকরা যে প্রশ্নগুলো তোলে, আমাদের কাছে ছুড়ে দিচ্ছে, আমাদের দিকে ছুড়ে দিচ্ছে, সেই প্রশ্নের যৌক্তিক সমাধান আমার কাছে নাই। তখন আমি অনেক আলেমের শরণাপন্ন হই, অনেক বই পড়ি, যে সমস্ত আলেমরা নাস্তিকদের প্রশ্নের জবাব নিয়ে বই লিখেছেন তাদের বইগুলো পড়ি। মুশফিকুর রহমান মিনার, ওনার একটা ওয়েবসাইট আছেন, তার ওয়েবসাইটে লেখাগুলোও পড়েছি। কোনোভাবেই আমি কিছু প্রশ্নের সমাধান পাইনি, সদুত্তর পাইনি। হ্যাঁ, এটা ঠিক, যখন আমি প্রশ্ন করেছি সেই প্রশ্নের যৌক্তিক সমাধান না দিয়ে, উত্তর না দিয়ে তারা যখন আমাকে মারতে চেয়েছে, আমার মসজিদ থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার বাড়িতেও তারা গিয়েছে, আমার বাবার কাছে, একদম আমাকে মেরে ফেলবার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞ ছিল, যেখানেই পাওয়া যাবে সেখানে আমাকে কতল করা হবে। তখন কি আমার একটু কষ্ট লাগার কথা না যে এত বছর পড়াশোনা করলাম, হাফেজ মাওলানা মুফতি হলাম, তারপর বিয়ে করবার কথা, বিয়ে করে ঘর সংসার করবার কথা, ফ্যামিলির জন্য কিছু করবার কথা, আমি সেটা না করে নামে মাত্র ইমামতি করে আমি শুধু গবেষণা চালিয়ে গিয়েছিলাম, পড়াশোনা করেছিলাম। দীর্ঘ 5টা বছর নাস্তিকতা নিয়ে ধারণা নেওয়ার জন্য, নাস্তিকতা নিয়ে পড়তে গিয়ে আমি একটু হোঁচট খেয়েছি, এটা খুব স্বাভাবিক। আমি পক্ষ বিপক্ষের সকলের লেখা পড়েছি, সকলের মন্তব্য বক্তব্য পড়েছি, তখন আমার কাছে কিছু প্রশ্নের সমাধান এখনও মেলেনি। আমি সেই যৌক্তিক প্রশ্নের সমাধানই চেয়েছিলাম, তারা আমাকে মারতে চেয়েছে। আমার তো কষ্ট লাগারই কথা যে ইসলামের জন্য আমি এত কিছু করলাম, আমি নাস্তিকদের বিরুদ্ধে বই লিখবার জন্য চেষ্টা করলাম, সেটা করতে গিয়ে আমারই একটা পদস্খলনের কারণে আমাকেই তারা মেরে ফেলতে চাইছে। ব্যাপারটা খুবই দুঃখজনক, ব্যাপারটা আমার জন্য খুবই কষ্টদায়ক। আমার উপর দিয়ে কি গেছে সেটা আপনারা কম বেশি জানেন, যদিও অনেক মিথ্যাচার চলছে, ইহুদি খ্রিস্টানদের টাকা খেয়েছি এই সেই, মানে কোন ধরনের মানসিকতা থাকলে, ব্রেন কোন পর্যায়ে অধপতন হলে এই সমস্ত কথা বলা যায়। যেখানে আমি জানি যে আমি ইসলাম নিয়ে কোনো সংশয় প্রকাশ করলে তাকে মেরে ফেলবে, কেটে ফেলবে। ইসলামের শাশ্বত বিধান হচ্ছে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড, শাতিমে রসুলের শাস্তি মৃত্যুদণ্ড, এবং মুসলিম প্রধান একটি দেশে আমি কেন এই কথাগুলো বলতে যাব এবং কেন এই পদক্ষেপ নিতে যাব? আগে তো যান। আচ্ছা, যা হোক, এই কথাগুলো তারা হয়তো আঘাত দেওয়ার জন্য বলছেন।
আঘাত দিন, সমস্যা নেই, অনেক দিয়েছেন এবং মৃত্যু মুখ থেকে আমি বেঁচে ফিরেছি, এখন ঠিক আছি। কয়েক রাত আমার ঘুম হয় না, আমার ঘুম হচ্ছে না, আমি স্বাভাবিক না, তাই কথাগুলো এলোমেলো হচ্ছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি যেটা বলতে চাই, আমি এখনও নাস্তিক নই, আমি সংশয়বাদী। আমি আমার ইসলাম নিয়ে, আমার ধর্ম নিয়ে আমি সংশয়ে পড়েছি। অনেক প্রশ্নের যৌক্তিক সমাধান আমার কাছে নেই। এই প্রশ্নগুলো যখন আমার মনে জেগে গেছে, তখন কিন্তু আমি সমাধান পাওয়া ছাড়া কখনোই ইসলামে ফিরতে পারবো না, ঠিকঠাক মতো নামাজ পড়তে পারবো না, ইসলামের বিধানগুলো মানতে পারবো না, আল্লাহ এবং রসুলের প্রতি ভালোবাসা আমার কখনোই আগের মতো আসবে না। প্রশ্ন যখন জেগেই গেছে, তখন এই প্রশ্নের যৌক্তিক সমাধান অবশ্যই চাই আমি। যদি আমি পাই, যদি আমার সমস্ত প্রশ্নের সদুত্তর পাই, আমি বারবার বলছি, এখনও বলছি, আমার মতো ভালো মুসলিম আর কেউ হতে পারবে না। আমি আমার জীবনটাই উৎসর্গ করে দেবো ইসলামের পিছনে, ইসলাম প্রচারের জন্য, ইসলামের জন্য নিবেদিত প্রাণ একজন সৈনিক হব। এই কথা আমি বারবার বলেছি এবং এখনও বলছি। এখন আমি যেটা চাই, আমি অনেকের কাছেই গিয়েছি, অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছে আলেমদের কাছে, আমি যৌক্তিক সমাধান পাইনি, গোঁজামিল পেয়েছি। হ্যাঁ, এটা ঠিক যে তাদের গোঁজামিলের কারণে আমার একটু রাগ হয়েছে, তখন আমি ইসলাম নিয়ে কটূক্তি করেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নাস্তিকরা যেভাবে কথা বলেন, শব্দচয়ন করেন, আমি সেই শব্দচয়নগুলোই করেছি। এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে আপনারা যদি আমাকে মারতেই চান, মেরে ফেলাই যদি সমাধান হয়, তাহলে কিন্তু আমার এই ভিডিওটাই অনর্থক, অর্থহীন। কারণ মারতে চেষ্টা করবেন হয়তো, আমিও হয়তো বাঁচার চেষ্টা করব, লুকোচুরি একটা খেলা হবে, আমাকে খুঁজবেন, আমি হয়তো বাঁচার চেষ্টা করব, কিন্তু আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি আমি কিন্তু আমার মন্তব্য বক্তব্য মানুষের কাছে প্রচার করার চেষ্টা করব। এতে কিন্তু অনেক সমস্যা হবে, অনেক সমস্যা হবে বলতে মানুষ কিন্তু এখন বিজ্ঞান মনস্ক, মানুষ এতটা বোকা না। আমাকে যতই আপনারা আক্রমণ করছেন, আমি ভালো ছাত্র ছিলাম না, আমি ইহুদি খ্রিস্টানদের টাকা খাচ্ছি, আমি নাস্তিকদের সঙ্গে যুক্ত হয়েছি, অনেকে অনেক কথা বলে আমার কথাগুলোর গ্রহণযোগ্যতা নষ্ট করবার চেষ্টা করছেন। এটা পারবেন না, প্রত্যেকটা মানুষকে তো বোকা বানানো সম্ভব না। প্রচুর মানুষ শুভাকাঙ্ক্ষী আছে, ভালোবাসার মানুষ আছে, আমাকে তারা বোঝার চেষ্টা করছে, বুঝতে পারছে। এগুলো আপনারা কল্পনাও করতে পারবেন না। আরেকটা কথা বলে রাখি, শুধু আমি নই, এক ইমরান শুধু এক্সপোজড হয়েছে, আমার মতো শত ইমরান বাংলাদেশে আছে, মসজিদ মাদ্রাসাগুলোতে আছে, তাদের ওয়াজ শুনছে হাজার মানুষ, লক্ষ মানুষ, অথচ ভিতরে ভিতরে তারা কিন্তু একজন ইমরান এবং মুফতি আব্দুল্লাহ আল মাসুদ। এইগুলো আপনারা জানবেন না, হয়তো বিশ্বাসও করবেন না, কিন্তু এটাই সত্যি। সংখ্যায় তারা কত এটা বললে জাস্ট অবাক হবেন, আমি বলতে চাচ্ছি না, তবে প্রচুর আছে। আমার সঙ্গে যোগাযোগ করছে হাজারেরও বেশি, অবাক হবেন তাই না? অবাকই হচ্ছেন হয়তো অনেকে। তো ব্যাপারটা আসলে গুরুতর একটি বিষয়, ভবিষ্যতে ইসলাম থাকবে কি থাকবে না, এই প্রশ্নটি কিন্তু এখন মাথাচাড়া দিয়ে উঠছে, আমি বুঝতে পারছি। তারপরও আমি বলছি যে আমাকে যদি সমাধান দিতে পারেন, আমি যদি সমাধান পাই, আমার সমস্ত প্রশ্নের যৌক্তিক সমাধান পাই, আমি বারবার বলছি, এখনও বলছি, আমি ভালো একজন মুসলিম হব এবং এই পথ থেকে সরে এসে তওবা করে আপনাদের সকলের কাছে, আপনারা যারা মারতে চেয়েছেন আপনাদের সকলের কাছে এসে আপনাদের পা ধরে ক্ষমা চাইব, তওবা করব। তারপরও যদি ইসলামের বিধান হয় আমাকে মেরে ফেলাটাই সমাধান, আপনারা মারবেন, আপনারা মেরে ফেলুন, আমি আমার জীবন কয়েকদিন পরে তো এমনিতে মরবো, তাই না? আমি জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আমি সমাধান চাই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমার যে সমস্ত প্রশ্ন দেখা দিয়েছে, আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর চাই। এগুলো যদি দিতে পারেন আমার জন্য ভালো হবে, জাতির জন্য ভালো হবে, মুসলিম উম্মার ভবিষ্যতের জন্য ভালো হবে। আমি এখন যেটি চাচ্ছি, আমার সবচেয়ে পছন্দের ইসলামী স্কলার যারা আছেন বাংলাদেশের, আজহারি সাহেব আছেন, মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমাদুল্লাহ সাহেব আছেন, আবু তোহা মোহাম্মদ আদনান আছেন, ওনাদেরকে আমি সেই শুরু থেকে ভালোবেসে এসেছি, এখনও ভালোবাসি। ওনাদের কথাবার্তা, ওনাদের সব কিছু আমার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়েছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি এবং উত্তর পাইনি, গোজামিল মনে হয়েছে। এই তিনজনকে যেহেতু আমি খুব ভালোবাসি এবং এই তিনজনের গ্রহণযোগ্যতা বাংলাদেশে অনেক বেশি, সর্বজন বিদিত আলেম, আমি চাচ্ছি যে ওনাদের সঙ্গে আমি কোনো গালিগালাজ করব না, আমি শুধু আমার কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তরগুলো তাদের কাছে জানতে চাইব। এবং আমি যেটা সবসময় দেখে এসেছি যে তারা গোজামিল দেন, আলেমরা গোজামিল দেন, আমিও শুধু উত্তর পাইনি। তো আমার অবস্থান থেকে তো আমি নড়তে পারছি না। এখন যেটা আমি করতে চাই যে এখন যেহেতু আমি বাংলাদেশে নাই কিংবা সরাসরি সাক্ষাতের সিচুয়েশনে নাই, তাই আমি অনলাইনেই আসতে চাচ্ছি। এটা ডিবেট না, এটা শুধু একজন ছাত্র শিক্ষকের কাছে যেভাবে ইসলাম জানতে চায়, প্রশ্ন করতে চায়, সেভাবে আমি করব। তবে হ্যাঁ, যেহেতু এটার খুব সেন্সিটিভ একটি ব্যাপার এবং এটা নিয়ে আমার জীবন দোদুল্যমান অবস্থায় আছে, আমি চাচ্ছি যে এখানে একজন নিরপেক্ষ সঞ্চালক থাকুন। ধরুন যিনি নাস্তিকও না, যিনি খুব বেশি ধার্মিকও না। খুব বেশি ধার্মিক হলে সে যেভাবেই হোক ইসলামটার কথাই বলবে, সে যত যুক্তি দেই না কেন, আমি যত রেফারেন্স টানি না কেন, সে গোজামিল দিয়ে ইসলামটাকে শ্রেষ্ঠ প্রমাণ করবে। তো এমন মানুষ আমি চাই না। নিরপেক্ষভাবে অন্য কোনো ধর্মের হতে পারে কিংবা নিরপেক্ষ একজন মানুষ হতে পারে, নিরপেক্ষ একজন মানুষ সঞ্চালক হিসাবে আমি চাই। সঙ্গে এই তিনজন আলেম থাকবেন, আমি থাকবো। আর যদি নাস্তিকদের মধ্যে কেউ থাকতে চায়, কারণ ইসলামের তারা বিরুদ্ধবাদী, ইসলামকে তারা অন্যভাবে দেখছেন, এমন মানুষও তো থাকা উচিত। তারা ইসলামটাকে কিভাবে দেখছেন, কেন দেখছেন। এবং আমি এই কথা বলতে পারি, এই কথা দিতে পারি, আশ্বাস দিতে পারি, যদি সঞ্চালকের পক্ষ থেকে, নিরপেক্ষ একজন সঞ্চালকের পক্ষ থেকে যদি বলা হয় যে আমার কথাগুলো, আমার প্রশ্নগুলো অযৌক্তিক, অবান্তর, অবাস্তব এবং আলেমদের কথাগুলোই যৌক্তিক, ইসলামই সঠিক, আমি এবং সেই ডিবেট কিংবা লাইভ অনুষ্ঠানে যেই নাস্তিকরা থাকবেন কিংবা সংশয়বাদীরা থাকবেন, আমি প্রত্যেকের ব্যাপারে এই আশ্বাস দিচ্ছি যে তারাও ইসলাম ধর্ম গ্রহণ করবেন, তওবা করে তাদের সমস্ত অ্যাক্টিভিজম তারা বন্ধ করে দিবেন ইসলামের বিরুদ্ধে। তারা ইসলামের পক্ষেই কথা বলবেন, আজীবন ইসলামিস্ট হয়েই তারা জীবনযাপন করবেন, এই আশ্বাস দিচ্ছি। আশা করি মিজানুর রহমান আজহারি সাহেব, আহমদুল্লাহ সাহেব, আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব, উনি আমাকে নিয়ে একটা পোস্ট করেছেন যেখানে আমাকে মারবার কথা বলেছেন। ভাই, কতজনকে মারবেন আপনারা? কতজনকে মারবেন? 1000 আলেম আমার সঙ্গে যোগাযোগ করছেন, তারা প্রত্যেকেই কোনো মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, খতিব, তাদের পেছনে মানুষ, হাজার হাজার মানুষ নামাজও পড়ছে, তারা ওয়াজ করছেন, হাজার হাজার মানুষ তাদের কথা শুনে দিনের পথে আসছে, বেনামাজি নামাজি হচ্ছে, বেরোজাদার রোজাদার হচ্ছে। হ্যাঁ, ইসলাম ছেড়ে দেওয়া মানুষগুলো ইসলামের পথে আসছে। সেই মানুষগুলোর ব্যাপারে আপনি কি বলবেন? শুধুমাত্র কল্লা যাওয়ার ভয়ে, প্রাণনাশের আশঙ্কায় তারা তাদের প্রকৃত অবস্থান তুলে ধরতে পারছেন না। তো সামনে সামনে তারা প্রকাশ করবেন। আমি যদি একটা ব্যবস্থা করতে পারি যে তাদের আত্মরক্ষার জন্য তাদের নিরাপত্তা নিশ্চিত যদি করতে পারি, তারা কিন্তু আত্মপ্রকাশ করবেন। সেটা কিন্তু অনেক বড় একটা ধাক্কা হবে। মাত্র এখন বাংলাদেশ একটা মুফতি ইমরান বশিরকে দেখছে কিংবা আব্দুল্লাহ মাসুদকে দেখছে, দুজনকে, তখন কিন্তু 1000 আলেমকে দেখবে তারা। সেটা কিন্তু ইসলামের জন্য অনেক বড় ক্ষতিকর। তো এই ক্ষতি থেকে বাঁচানোর জন্য, ইসলামকে বাঁচানোর জন্য শায়েখ আহমদুল্লাহ সাহেব, আজহারি সাহেব, আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব, যেই তিনজনের কথা আমি বলছি, ওনারা কি একটু সময় দিতে পারবেন না? আমি এটা জানি যে তারা আলোচনা করলে, 1 ঘন্টা আলোচনা করলে অনেক লাখ লাখ টাকা তারা পান, হয়তো আমি কিছুই দিতে পারবো না, কিন্তু তারা যদি ইসলামের জন্যই করে থাকেন, এবং আমি বিশ্বাস করছি যে তারা ইসলামের জন্যই করছেন, টাকাটা এখানে মুখ্য উদ্দেশ্য না, তো তারা আমাকে আশা করি আমাকে সময় দিবেন আমাকে ঠিক পথে আনবার জন্য। এবং আমার কারণে মানুষ, যে মানুষগুলো এখন দ্বিধাগ্রস্ত হচ্ছে, যারা বিপথে চলে যাবার পথে আছে, তাদেরকে ঠিক করবার জন্য আশা করি এইটুকু সময় আপনাদের কাছে আমি পেতে পারি এবং সেই প্রত্যাশা রেখেই আমি ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।